ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে একজন প্রবাসী যখন বীমা করবে, সে কি কি সুবিধা পাবে এবং এই বীমা কিভাবে করবে, এই বিষয়ে বিস্তারিত কথা বলবো আজকে। এই বিষয়ে বিস্তারিত কথা বলার আগে প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড কি। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড হচ্ছে সরকারি একটি সংস্থা, যারা কিনা কাজ করে প্রবাসীদের কল্যাণ এবং সুরক্ষা নিয়ে। প্রথমে আমি বলবো যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে আপনি যদি জীবন বীমা করেন তাহলে কি কি সুবিধা পাবেন। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের 26শে আগস্ট 2025-এর সিদ্ধান্ত অনুযায়ী একজন প্রবাসী 4500 টাকা জমা দিয়ে সে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হতে পারবে এবং সাথে জীবন বীমা করতে পারবে। এই জীবন বীমা করলে কি কি সুবিধা পাওয়া যাবে সে বিষয়ে এখন বিস্তারিত বলি। যদি কোনো প্রবাসীর এই বীমা থাকে এবং সে যদি প্রবাসে মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড তাকে 10 লক্ষ টাকার ক্ষতিপূরণ দিবে। যদি কোনো প্রবাসী অসুস্থ বা আহত হয়ে যায়, তাকে দেশে ফেরত পাঠানো এবং তার চিকিৎসা বাবদ তাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে। তারপর আমাদের অনেক রেমিটেন্স যোদ্ধা আছে যারা বিদেশের বাড়িতে মৃত্যুবরণ করে, তাদের লাশ দেশে পাঠানো নিয়ে অনেক হ্যাসেল পোহাইতে হয়। যদি কোনো প্রবাসী ভাই প্রবাসে মৃত্যুবরণ করে, তাহলে তার লাশ কিভাবে দেশে পাঠাতে হবে এই বিষয়ে এই বীমার কারণে তাকে সহায়তা দেওয়া হবে এবং তার লাশ দাফন থেকে এই লাশ পরিবহনের খরচ বাবদ তার পরিবারকে 35,000 টাকা দেওয়া হবে। প্রবাসে যদি কোনো প্রবাসী মৃত্যুবরণ করে, তার পরিবারকে 3 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে একজন প্রবাসী তার যদি এই বীমা থাকে তাহলে সে প্রবাস কল্যাণ ব্যাংক থেকে খুব সহজেই ঋণ নিতে পারবে। এইগুলা হচ্ছে মেইন মেইন পয়েন্টগুলা। এগুলোর সাথে আরও অন্যান্য অনেক বিষয় আছে যেগুলো এখানে উল্লেখ করা হয়নি। আর আমার যেটা মনে হয়, প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের উচিত এই বীমাটা করা। এই বীমাটা যে করতে যে 4500 টাকা লাগে, এটা কিন্তু এককালীন, এটা কিন্তু মাসে মাসে না। এককালীন আপনি 3500 টাকা দিবেন, আপনি সদস্য পদ নেবেন এবং এই বীমাটা করে নেবেন। এবার আসি এই বীমা কিভাবে করবেন। এই বীমাটা করতে হলে আপনি যে দেশে আছেন, ধরেন আপনি যদি মালয়েশিয়াতে থাকেন, তাহলে এই মালয়েশিয়ার কারেন্সি অনুযায়ী এই 4500 টাকা কনভার্ট করলে যে কয় টাকা হয়, তারাও ওই একটা ফি নির্ধারণ করে দিছে। যেমন মালয়েশিয়ার জন্য এটা ফি নির্ধারণ করা হয়েছে 160 রিঙ্গিত। তো আপনি যদি সৌদি, দুবাই, কুয়েত যে দেশেই থাকেন না কেন, প্রত্যেক দেশের কারেন্সি অনুযায়ী ওই দেশের হাই কমিশন থেকে অলরেডি ঘোষণা দিয়ে দিছে যে ওই দেশের কত টাকা পরিশোধ করে ওখানে এই সদস্য পদ এবং জীবন বীমা করতে হবে। এই আবেদন করার জন্য আপনাকে যেতে হবে এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ওয়েবসাইটে। আমি দেখেন স্ক্রিনে লিঙ্ক দিয়ে দিছি, আমি কমেন্টেও দিয়ে দিব, ডিসক্রিপশনে দিয়ে দিব লিঙ্কটা। ওই লিঙ্কে গিয়ে ওইখানে আপনার অনলাইনে একটা ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণ করার পরে ওই ফর্মটা ডাউনলোড দিতে হবে। ডাউনলোড দিয়ে আপনি যদি মালয়েশিয়াতে থাকেন তাহলে মে ব্যাংকে গিয়ে বাংলাদেশ হাই কমিশনের যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে আপনার 160 রিঙ্গিত ব্যাংক ড্রাফট করতে হবে। এই ব্যাংক ড্রাফট করে ওই ফর্ম এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনি চলে যাবেন হাই কমিশনে। হাই কমিশনে গেলে বাকি প্রসেসিং তারাই করে দিবে ওখান থেকে। ওইখানে গিয়ে আপনার কোনো কাজ নেই। যেসব প্রবাসী ভাইরা এখনও এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হন নাই বা এই বীমা করেন নাই, আমার অনুরোধ থাকবে দ্রুত করে ফেলেন। এটা শুধু আপনার জন্য যে উপকারী তা না, এটা আপনার পরিবারের জন্য একটা নিশ্চয়তা দিবে। তো আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি যদি আমাকে ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাকে টিকটক এবং ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। আর দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করলে অন্য আরেকজন প্রবাসী ভাই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে এবং উপকৃত হবে। আল্লাহ হাফেজ।